Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে ভারতের বিভিন্ন শহরের উপনাম থেকে আসা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো। যে সমস্ত প্রশ্নগুলি ডাব্লিউবিপিএসসি, ডাব্লিউবিপি, এসএসসি, রেলওয়ে অর্থাৎ বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, সেক্ষেত্রে আশা রাখবো ভারতের বিভিন্ন শহরের উপনাম থেকে যে কোনো কোশ্চেনের উত্তর আপনারা সহজেই করতে পারবেন। তো ভিডিওটি আপনারা কমপ্লিট দেখুন, পুরো কমপ্লিট তথ্য আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতের অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? তো ভারতের অক্সফোর্ড বলা হয় অপশন বি নবদ্বীপকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? তো মন্দিরের শহর বলা হয় অপশন এ বারাণসীকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, ভারতের উদ্যাননগরী ও ইলেকট্রনিক শহর বলা হয় কোন শহরকে? তো ভারতের উদ্যাননগরী ও ইলেকট্রনিক শহর বলা হয় অপশন ডি বেঙ্গালুরুকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? তো দক্ষিণ ভারতের কাশী বলা হয় অপশন সি মাদুরাইকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, গোলাপি শহর ও ভারতের প্যারিস বলা হয় কোন শহরকে? তো গোলাপি শহর ও ভারতের প্যারিস বলা হয় অপশন এ জয়পুরকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, প্রাচ্যের ভেনিস ও পূর্বের ভেনিস বলা হয় কোন শহরকে? তো প্রাচ্যের ভেনিস অথবা পূর্বের ভেনিস বলা হয় অপশন বি আল্লেপিকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, উৎসব নগরী বলা হয় কোন শহরকে? তো উৎসব নগরী বলা হয় অপশন সি মাদুরাইকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় অপশন ডি কোয়েম্বাটুরকে। নেক্সট কোশ্চেন হচ্ছে, দাক্ষিণাত্যের রানী বলা হয় কোন শহরকে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দাক্ষিণাত্যের রানী বলা হয় অপশন এ পুনেকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? তো ভারতের ম্যানচেস্টার বলা হয় অপশন বি আহমেদাবাদকে। এই কোশ্চেনটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? তো প্রাসাদ নগরী নামে পরিচিত অপশন ডি কলকাতা। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, আরব সাগরের রানী বলা হয় কোন শহরকে? তো আরব সাগরের রানী বলা হয় অপশন সি কোচি বা কেরালাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় কোন শহরকে? তো উত্তর ভারতের ম্যানচেস্টার বলা হয় অপশন এ কানপুরকে। নেক্সট কোশ্চেন হচ্ছে, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি অন্ধ্রপ্রদেশকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে, ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় কোন শহরকে? খুবই ভালো একটি কোশ্চেন। তো ভারতের গ্লাসগো ও ভারতের শেফিল্ড বলা হয় অপশন সি হাওড়াকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের মশলার বাগান বলা হয় কোন শহরকে? তো ভারতের মশলার বাগান হচ্ছে অপশন ডি কেরালা, অর্থাৎ কেরালাকে ভারতের মশলার বাগান বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পঞ্চ নদের দেশ কাকে বলা হয়? খুবই ভালো একটি কোশ্চেন, বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষাতে কিন্তু আসতেই পারে এই কোশ্চেনটি। তো পঞ্চ নদের দেশ বলা হয় অপশন এ পাঞ্জাবকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে পঞ্চ পাহাড়ের দেশ কাকে বলা হয়? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পঞ্চ পাহাড়ের দেশ বলা হয় অপশন বি ত্রিপুরাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের সিলিকন ভ্যালি কাকে বলা হয়? তো ভারতের সিলিকন ভ্যালি বলা হয় অপশন এ বেঙ্গালুরুকে। নেক্সট কোশ্চেন হচ্ছে কমলা লেবুর শহর কাকে বলা হয়? অর্থাৎ কমলা লেবুর শহর ভারতের কোন শহরকে বলা হয়? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি নাগপুরকে কমলা লেবুর শহর বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সিটি অফ জয় ও প্রাসাদ নগরী বলা হয় কোন শহরকে? তো সিটি অফ জয় বলা হয় অপশন ডি কলকাতাকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের ভেনিস বলা হয় কোন শহরকে? তো ভারতের ভেনিস বলা হয় অপশন বি মুম্বাইকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে স্বর্ণ মন্দিরের শহর বলা হয় কোন শহরকে? খুবই ভালো একটি কোশ্চেন। তো স্বর্ণ মন্দিরের শহর বলা হয় অপশন এ অমৃতসর, যেটি পাঞ্জাবে অবস্থিত, অর্থাৎ অমৃতসর শহরকে কিন্তু স্বর্ণ মন্দিরের শহর বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হাজার মন্দিরের শহর কোন শহরকে বলা হয়? তো হাজার মন্দিরের শহর বলা হয় অপশন সি কাঞ্চিপুরম শহরকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় কোন শহরকে? তো প্রাচ্যের স্কটল্যান্ড বলা হয় অপশন এ শিলং শহরকে, যেটি মেঘালয়ে অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে হ্রদের শহর বলা হয় কোন শহরকে? তো হ্রদের শহর বলা হয় অপশন বি উদয়পুরকে, যেটি রাজস্থানে অবস্থিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? তো ভারতের প্রবেশদ্বার বলা হয় অপশন ডি মুম্বাইকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভূস্বর্গ ও ভারতের সুইজারল্যান্ড বলা হয় কোন শহরকে? তো সুইজারল্যান্ড অথবা ভারতের ভূস্বর্গ বলা হয় অপশন সি কাশ্মীরকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের ইস্পাত শহর ও ভারতের পিটসবার্গ বলা হয় কোন শহরকে? তো ভারতের ইস্পাত শহর অথবা ভারতের পিটসবার্গ বলা হয় অপশন এ জামশেদপুরকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের রুর বলা হয় কোন শহরকে? তো ভারতের রুর বলা হয় অপশন বি দুর্গাপুরকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের খনির শহর অথবা কয়লার রাজধানী বলা হয় কোন শহরকে? তো ভারতের খনির শহর অথবা কয়লার রাজধানী বলা হয় অপশন ডি ধানবাদকে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের ডেট্রয়েট বলা হয় কোন শহরকে? তো ভারতের ডেট্রয়েট বলা হয় অপশন সি চেন্নাইকে, অর্থাৎ চেন্নাই ভারতের ডেট্রয়েট নামে কিন্তু পরিচিত।
এর পরবর্তী কোশ্চেন হচ্ছে এশিয়া রোম বলা হয় কোন শহরকে? আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এশিয়া রোম বলা হয় অপশন এ দিল্লিকে, অর্থাৎ দিল্লি এশিয়া রোম নামে কিন্তু পরিচিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে সবুজ নগরী ও দক্ষিণ ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? তো দক্ষিণ ভারতের প্রবেশদ্বার অথবা সবুজ নগরী নামে পরিচিত অপশন বি চেন্নাই, অর্থাৎ চেন্নাইকে সবুজ নগরী কিন্তু বলা হয়। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে দুধের বালতি বলা হয় কোন শহরকে? তো দুধের বালতি বলা হয় অপশন এ হরিয়ানাকে, অর্থাৎ হরিয়ানা দুধের বালতি নামে পরিচিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে তালা চাবির শহর কাকে বলা হয়? খুবই ভালো একটি কোশ্চেন। তো তালা চাবির শহর বলা হয় অপশন সি আলিগড়কে। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে ভারতের মক্কা বলা হয় কোন শহরকে? তো ভারতের মক্কা বলা হয় অপশন ডি সুরাটকে, অর্থাৎ সুরাট ভারতের মক্কা নামে পরিচিত। এর পরবর্তী কোশ্চেন হচ্ছে যুদ্ধের শহর বলা হয় কোন শহরকে? তো যুদ্ধের শহর বলা হয় অপশন এ পানিপথকে, অর্থাৎ পানিপথ যুদ্ধের শহর নামে কিন্তু পরিচিত। তো এই ছিল আটত্রিশটি খুবই গুরুত্বপূর্ণ gk প্রশ্ন, যেগুলি ভারতের বিভিন্ন শহরের উপনাম থেকে কিন্তু নেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই ধরনের প্রশ্ন অর্থাৎ ভারতের বিভিন্ন শহরের উপনাম থেকে এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন W B P S C, W B P, railway, S S C এই সমস্ত বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই ধরনের প্রশ্নগুলো। তার জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন, আশা রাখবো ভবিষ্যতে যে কোনো সরকারি চাকরি পরীক্ষাতে যদি ভারতের বিভিন্ন শহরের উপনাম থেকে যে কোনো কোশ্চেন আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু সঠিক উত্তর করে আসতে পারবেন, এটাই কিন্তু আশা থাকবে। এছাড়াও এই সমস্ত পিডিএফ এবং বিভিন্ন ধরনের জব নোটিফিকেশনের পিডিএফ ডাউনলোড করার জন্য অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেলের ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। এছাড়াও আরো বিভিন্ন আপডেটও কিন্তু আপনারা সেই গ্রুপ থেকে পেতে পারবেন প্রতিনিয়ত। তার জন্য অবশ্যই আপনারা কিন্তু টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। আর এই ভিডিওটি এখনো মতন এইটুকুই। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। আর পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।